খামচিগুলো দেখা তো আমি শুধু আমি না, আমার বাসায় আমার মা ছিল, আমার দাদি ছিল, ঠিক আছে, উনি এখন নাই, মারা গেছেন। তো আমার মা, দাদি, আমার বড় খালা থাকতেন, উনিও মারা গেছেন। এনারা দুইজনই তখন আর কি যখন ছিল, আমার খালু, বড় খালু, তো ওনারা সবাই এই জিনিসপাতিগুলো কম বেশি দেখছেন বা ফেস করছেন। এন্ড ওনারা এগুলো নিজেরা নিজেরা কথা বলতেন। পরে বয়সের সাথে সাথে আস্তে আস্তে আমরা এগুলো বুঝতে পারছি এখানে হয়তো জিন জাতীয় হয়তো বা কিছু ছিল। তখন আমি অ্যাকচুয়ালি ছোট ছিলাম, তখন আমার বয়স ছিল বারো তেরো, তখন আমি ছোট আর কি, বয়সে অনেক ছোট। তারপরেও আর কি যে জিনিসটা হয়েছিল, এখান থেকে ঘটনাগুলো ঘটার পরে আমার ফ্যামিলির মানুষজনের মুখে থেকে শোনা কিছু জিনিস আমার হালকা পাতলা দেখা, হয়তো ছোটবেলায় এগুলো ভুলও দেখতে পারি। ফ্যামিলির লোকজন পরে যখন জিনিসপাতিগুলো কানেক্ট করে, এখান থেকে আর কি গল্প হয়ে আসে, গল্প হয়ে আসে যেগুলো আর কি মনে করেন এখনো মাথায় রয়ে গেছে বা লাইফের এক্সপিরিয়েন্সের সাথে থাকা যায়, রহস্যময় কিছু জিনিস। তো ফার্স্ট টাইম যখন এরকম কিছু একটা হয়েছিল, সময়টা খুব সম্ভবত দুই হাজার ছয় কি সাত এরকম হবে। এই টাইমটার দিক দিয়ে আমার যে ছোট মামা, উনি আর কি আমাদের বাসায় ড্রয়িং রুম, আমাদের একটা বড় জয়েন্ট ফ্যামিলিতে তখন আর কি আমরা একসাথে থাকতাম সবাই, আমি এক খালা, আমার সাথে একটা আমার ছোট মামা, সবাই একসাথে থাকতাম। আমাদের এই জয়েন্ট ফ্যামিলির ভিতরে মোটামুটি আমরা ধরতে পারেন যে বারোটা সাড়ে বারোটারও আগেই সবাই ঘুমায় জমায় যেত, যেহেতু তাড়াতাড়ি সবাই বের হইতে হইতো। রাতের বেলা কে কি করতে হতো বোঝা যেত না, বা ড্রয়িং রুমে প্রায় দেখা যেত যে আমার মামা যে রুমে থাকতো এই রুমে প্রায় আওয়াজ টাওয়াজ হইতো। তখন আমি ক্লাস সিক্স কি সেভেন এর দিকে পড়ি। তো এরকম টাইমে আর কি যখন যে জিনিসটা দেখা গেছে, তো আর কি আমার মামা যে রুমে থাকতেন, এই রুমের ভিতরে প্রায় আর কি আমার মামা হঠাৎ হঠাৎ করে ঘুমের ভিতরে বলতেন ওনার কে জানি খামচাইতেছে। সকালবেলা উঠে ওনার শরীরে খামচির দাগ পাওয়া যেত। উনি যদিও আনম্যারিড, তো ঠিক আছে, বাট এরপরে এখন যখন এই টাইপের জিনিসপাতি যখন হওয়া শুরু করছে, তো ফার্স্টে ফার্স্টে হয়তো লোকজন সিরিয়াসলি নেয় নাই, বাট একদিন রাতের বেলা সামথিং রিয়েলি ব্যাড হ্যাপেন। তো ওই দিন রাতে ওই রুমে আর কি আমার মামার সাথে আমার আর একটা ফুফাতো ভাই থাকতো আমাদের ওই বাসাতে আর কি। খামচির ঘটনাগুলো এই পরের দিন সকালে ওনার গায়ে দাগ থাকতো আর কি। হ্যাঁ, আমরাও দেখছি, সবাই দেখছে ফ্যামিলি, ঠিক আছে। আমি যখন ছোট হলো এটা আর কি আমার মনে আছে, আর বাসার লোকজন এগুলো নিয়ে কথা বলতো, আমার সামনে আর কি বলতো, বাট নিজেরা নিজেরা কথা বলতো। এরপরে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটার পর থেকে আর কি আসলে আমাদের বাসায় ডিস্টারবেন্স লেভেলটা, যে ইন্টেন্সিটিটা, এটা আর কি তখন বেড়ে যায়। এর আগ পর্যন্ত হয়তো কাউকে ডিস্টার্ব করতো না, সেটা যে ধরনের যাই হয়ে থাকুক সেটা হয়তো ডিস্টার্ব করতো না, বাট এরপর আর কি ডিস্টার্বের জিনিসপাতিগুলো একটু বেড়ে যায়। আমার মামার সাথে এই জিনিসগুলো সবচেয়ে বেশি হতো। আমার মামা যখন আর কি হচ্ছে রাতে ঘুমাইতেন, স্পেশালি হচ্ছে আজানের আগপাশ দিয়ে, আজানের একটু আগে দেওয়া, ফজরের আজানের একটু আগে দেওয়া। তো উনি একদিন এরকম হঠাৎ করে স্বপ্ন দেখেন যে রুমের ভিতরে হয়তো বা অনেকগুলা ঘোড়া এসে দাঁড়ায় আছে। তো এরপরে উনি চোখ টোক কসলায় উঠে যে ভাবতেছে কি ব্যাপার, এখানে ঘোড়া আসলো কোথা থেকে। তো পরে উনি আসলেও দেখতেছে যে এখানে সামথিং মানে লাইটের মতো কিছু একটা পড়তেছে, এখানে ঘোড়ার মতো একটা ছায়া পড়তেছে। তো এই ঘটনার কিছুক্ষণ পরে আমার মামা তো যেখানে থাকতো তার পাশে আর কি আমার ফুফাতো ভাই থাকতো। তো আমার ফুফাতো ভাই হঠাৎ করে চিৎকার দেওয়া উঠছে। আমার মামা তখন আমার ফুফাতো ভাইয়ের কাছে গিয়ে দেখে যে লাইট টাইট অন করে যে তার শরীরে আর কি এরকম আঘাতের দাগ, বিভিন্ন আঘাতের দাগ, ক্ষতর দাগ। এন্ড আমার ফুফাতো ভাই ওই দিন প্রায় ফজর আজানের পরেও প্রায় পনেরো বিশ মিনিট আল্লাহ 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 করে জাস্ট খালি উনি কাঁদছে, আর কিছুই না, জাস্ট খালি কাঁদছে। তো এরপর প্রায় এক সপ্তাহের মতো ওনার জ্বর ছিল, ট্রমাটাইজ ছিলেন। আর ইন the meanwhile আমাদের বাসায় তখন হচ্ছে ওই জায়গার যে স্থানীয় ইমাম ইমাম সাহেবকে পরে ডাকা হয়, ডাকা হয় উনি পরে মনে করেন হচ্ছে পানি পড়া দিয়ে ঘর বদ্ধ করার যে বিষয়টা, এই টাইপের আর কি জিনিসপাতি তখন রিচুয়ালস গুলা উনি তখন কমপ্লিট কমপ্লিট করেন। এন্ড এরপর থেকে আমাদের বাসায় বুজুর্গ মানুষ যারা আছিলেন ওনারা মনে করেন কোরআন শরীফ পড়ায় বাড়া দেওয়া বাড়ায় দেওয়া, নামাজটা আর একটু রেগুলার করা, যারা পড়তেন না ওনারা আর কি শুরু করেন। আমার মামা যখন আর কি আমাদের বাসাটা ছেড়ে দেয় তখন জিনিসটা আরেকটু দেখা যায় যে আমার ফ্যামিলির অন্যান্য মেম্বার যারা ছিল, আমি বললাম যে আগে শুধু মামা ডিস্টার্ব হতো, অন্য কাউকে করতো না। তো পরে আর কি অন্যদের উপরে একটু ইফেক্ট ইফেক্ট পড়া শুরু করে। দেখা যাইতেছিল যে কেউ কোনো কি একটা জিনিস ঘরের একটা কোনায় রেখে গেছে, পরে সেই জিনিসটা সে ফিরে এসে দেখতেছে ওখানে নাই। মনে করেন খাবারের প্লেট একভাবে রেখে দেওয়া আছে, অফিস টফিস করে সবাই বাসায় এসে দেখে যে কাচের প্লেট টেট সব ভেঙে আছে, যেগুলো ডাইনিং টেবিলে রাখা ছিল, বা পানির গ্লাসটা সব ভেঙে নিচে পড়ে আছে, বাসার ভিতরে ভাঙচুর টাংচুর এরকমই তো যখন বাসায় কেউ থাকতো। তো এইগুলো আর কি ছিল আমার ছোটবেলার এক্সপিরিয়েন্সের ভিতরে, যেগুলো অ্যাকচুয়ালি কোনো মনে করেন এখন পর্যন্ত অ্যান্সার যেগুলো কেন হয়েছে, কিভাবে হয়েছে, কারা করছে আমরা তো জানি না, but this things happened and this are the truth. Obviously ভয় তো লাগতো ভাই, ঠিক আছে, ভয় লাগাটাই স্বাভাবিক। এন্ড তখন আমি আরো ছোট ছিলাম, তখন এই জিনিসগুলো নিয়ে আপনি বুঝে নিত, তখন ছোটবেলা তো ছোট মানুষদের সামনে তখন এরকম কেউ বেশি কিছু বলতো না। আমি আমার জায়গা থেকে ট্রাই করতাম জানার যে অ্যাকচুয়ালি কি হইতেছে, কার সাথে কি ঘটনা ঘটতেছে। খামচির যে জিনিসটা ছিল, খামচির দাগ বা আঘাতের যে দাগগুলো, এই জিনিসগুলো যখন একটু রেগুলার হয়ে যায় আমার মামা আর আমার ফুফাতো ভাইয়ের সাথে, তখন তারা একটু মানসিকভাবে ট্রমাটাইজড হয়ে যায়। আর আমার মামা আলটিমেটলি আমাদের ওই বাসাটা ছেড়েই দেয়। আমি তো ভয় পাইছি, আর আমার ফ্যামিলির অন্য মেম্বাররাও আর কি যারা আর কি ওই বাসায় থাকতেন তারাও প্যারা খাইতেন এইসব জিনিসপাতি নিয়ে। খামচিগুলো দেখা তো আমি শুধু আমি না, আমার বাসায় আমার মা ছিল, আমার দাদি ছিল, ঠিক আছে, উনি এখন নাই, মারা গেছেন। তো আমার মা, দাদি, আমার বড় খালা থাকতেন, উনিও মারা গেছেন। এনারা দুইজনই তখন আর কি যখন ছিল, আমার খালু, বড় খালু, তো ওনারা সবাই এই জিনিসপাতিগুলো কম বেশি দেখছেন বা ফেস করছেন। এন্ড ওনারা এগুলো নিজেরা নিজেরা কথা বলতেন। পরে বয়সের সাথে সাথে আস্তে আস্তে আমরা এগুলো বুঝতে পারছি এখানে হয়তো জিন জাতীয় হয়তো বা কিছু ছিল।